আসসালামু আলাইকুম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে, মানে যে পরিমাণে রান্না করব, যেইটা রান্না করব সেই পরিমাণে। লবণটা দিলে হয় কি, পেঁয়াজের কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে, বেশি টাইম লাগে না। পেঁয়াজটার সাথে লবণটা মিশিয়ে নিলাম। কিছু আস্ত গোটা মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ অল্প পরিমাণে দিয়েছি। এগুলোকে একটু ভেজে নিলাম পেঁয়াজ আর লবণের সাথে, যাতে সুন্দর একটা গ্রান বের হয়ে আসে। এখন দিয়ে দিব দুটি শুকনো লঙ্কা, চাইলে বেশি কম বাড়িয়ে দিতে পারেন লঙ্কাটা। আমি জাস্ট শুধু একটু গ্রানের জন্য, সেন্টের জন্য দিচ্ছি। দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন ব্লেন্ড করা। আদা রসুনটা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি পরিমাণ মতো। আদা রসুনটাও ওই হালকাভাবে একটু এগুলোর সাথে ভেজে নিব। চুলাটা মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। আদা রসুনটা তেলে এভাবে ভেজে নিলে যে একটা ব্যাড স্মেল থাকে, মানে কাঁচা যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না, অনেক সুন্দর একটা গ্রান আসবে। এখন অল্প একটু পানি অ্যাড করে দিয়ে আমি অ্যাড করে নিব গুঁড়ো মশলাগুলো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এটাও যার যার রান্নার পরিমাণ অনুযায়ী, মরিচটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী, যে ঝাল কম বেশি কে কেমন খাবে সেটা তার অনুযায়ী। দিয়ে দিলাম কিছু গরুর মাংস, আমি ছোট আকৃতি করে কেটে নিয়েছি। আকৃতিটাও যার যার পছন্দ মতো, মাংসটাও যার যার পছন্দ মতো সবাই করে নিতে পারেন। তবে আজকে আমি গরুর মাংস দিয়ে করে দেখাবো। মশলার সাথে গরুর মাংসটাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা আলু, চাইলে অন্যান্য সবজি অ্যাড করতে পারেন, পেপসিকাম, গাজর, টমেটো। আমি আজকে শুধু আলু দিয়েই করব। আলুটার সাথেও মাংসটা একটু নেড়ে চেড়ে তারপর একটা ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিলাম। অনেকটুকু পানি ছেড়ে দিয়েছে, আর গরু মাংস থেকে এমনিতে অনেক পানি ছেড়ে দেয়। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা আমার ফ্রিজিং করা ছিল। যার যার ইচ্ছে মতন এখানে সবজি অ্যাড করে নিতে পারেন। মটরশুঁটিটাকে একটু নেড়ে আমি এখনও আবার ঢাকনা দিয়ে দিব প্রায় 5-7 মিনিটের মতো। আমি চুলাটা মিডিয়াম আঁচ থেকে একটু বাড়িয়ে রান্না করে নিব। যথেষ্ট পানি উঠে গেছে, আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। গরুর মাংস থেকে এমনি তো অনেক পানি ছাড়ে, আমি আগেও বলেছি। আর সেই পানিটার মধ্যেই গরুর মাংসটাকে কষালে গরুর মাংসের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে দিয়ে না লাগে।
পানিটার মধ্যেই আমার গরু মাংসটা কষিয়ে গেছে, পানিটা শুকিয়ে এসেছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম গরম পানি, মোটামুটি 1 কাপ দিলেও হবে। 1 কাপ গরম পানি দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন যে বাকি পানিটা আছে সেটার মধ্যেও মিডিয়াম আঁচে প্রায় আরও অনেকক্ষণ রান্না করে নিব, মানে পানিটা শুকানোর আগ পর্যন্ত। এই যে পানিটা শুকিয়ে গেছে আমার, একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এই অবস্থায় আমি অ্যাড করে দিলাম চাল আর হচ্ছে ডাল। এখানে আমি রেগুলার ভাত রান্না করার যে চালটা সেটাই অ্যাড করেছি, সাথে সামান্য মুগ ডাল এবং মসুর ডাল। চাইলে অন্যান্য চাল দিয়ে করা যাবে। চালটা যখন ভাজা ভাজা হয়ে এসেছে তখন আমি অ্যাড করে দিয়েছিলাম গরম পানি। চাল যে পরিমাণে নিয়েছিলাম তার ডাবল পরিমাণে গরম পানি। 4টা কাঁচা লঙ্কা দিয়েছি, চাইলে ফেলে দিতে পারেন। এখন অ্যাড করে দিব এখানে ভাজা জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব, মশলাগুলো মিশিয়ে নিব। এই অবস্থায় লবণটা চেক করে নিতে পারেন, যদি লবণ কম মনে হয় তাহলে একটু দিতে পারেন। আমার পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো একদম লো হিটে রান্না করে নিব, যাতে নিচে দিয়ে লেগে না যায় এবং ভাতের চাল তো যাতে একটু টাইম লাগে বেশি, মানে ভালো করে সিদ্ধ হয়ে যায় সেজন্যে। যে পানিটা প্রায় শুকিয়ে এসেছে, এখন এটাকে দমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5-7 মিনিটের মতো। এই যে 5-7 মিনিট পর আমার এটা খাবার পরিবেশন করার সময় এসে গেছে। ডেকোরেশনের জন্য আমি 2টা ডিম কেটে দিয়ে নিয়েছি। আজকে ঝটপট খিচুড়ি।